One two three.
তিনজন অংশগ্রহণ করেছেন আমাদের এটি চ্যালেঞ্জিং খেলায়। মোজো ফুটো করে তারপর মোজো খাওয়ার চ্যালেঞ্জিং। তো এই খেলায় প্রথম হয়েছে আমাদের এই ছোট ভাই। ভাইয়া, তোমার কাছে কেমন লাগলো খেলাটা খেলে?
ভালো।
ভালো লাগছে?
জি।
তোমার খেলার ইচ্ছুক?
জি।
তোমার নাম কি?
রোহান।
রোহান। আচ্ছা, আমাদের দ্বিতীয় প্রতিযোগী। আচ্ছা ভাই, তোমার নাম কি?
রিয়াদ।
রিয়াদ ভাই, তুমি ছোট ভাই আজকের খেলা খেলে তোমার কাছে কেমন লাগলো?
ভালোই লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আরো খেলার ইচ্ছুক তোমার?
জি।
যে আজকে তো তুমি হেরে গেছো, তো তোমার কাছে কেমন লাগলো খেলাটা?
খুব ভালো।
ভালো লাগছে? আরো খেলার ইচ্ছুক?
জি।
তো যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আপনারা অতি ভিডিও পেতে আমাদের লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
ভাইয়া, thank you so much.